আসসালামু আলাইকুম, আমি লিটন এসআর জব বিডির নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে খাদ্য মন্ত্রণালয় এর অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, খাদ্য মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে চব্বিশ অক্টোবর দু হাজার একুশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, খাদ্য মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলা সম্বন্ধে আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারটি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। পঁচিশ তিন দু হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা নির্ধারিত হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা তিরিশ বছর, পদসমূহে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। তবে তিরিশ এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দের তারিখে কোনো প্রার্থীর বয়স আঠারো বছর পূর্ণ হলে সেও আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহীগণ H T T P slash M O food dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এক এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদন পদ্ধতি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং থেকে তিন নং ক্রমিকের পদের প্রার্থীদের সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং চার নং ক্রমিকের পদের প্রার্থীদের সার্ভিস চার্জ সহ ছাপান্ন টাকা অফেরতযোগ্য অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য এই যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, এস এম এস এর মাধ্যমে কিভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল খাদ্য মন্ত্রণালয় এর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।